আসসালামু আলাইকুম viewers, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে স্টার্ট করছি। তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের যেভাবে রেখেছেন অনেক শুকরিয়া। তো দুদিন থেকে ভাবছি বেডশিটটা পাল্টাবো, কিন্তু আর করা হয়নি। আজ ভাবলাম পাল্টে নেই। আর ওই বেডশিটটা কিন্তু নতুন, ওই ঈদের শপিংয়ের সাথে কিনা। তো ঈদের শপিং যেহেতু কমপ্লিট হয়নি এখনও, ওই জন্যই আর শেয়ার করতে পারলাম না। আর বেডশিটটা মানে পাল্টে পুরানোটা ধুয়ে দিয়েছি, আর সাথে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি। আর এগুলো ধোয়ার পর মানে সবজি কাটার
অনেকটা লেট হয়ে গিয়েছিল, রান্না করতে সবজি কাটতে না কাটতে আবার বৃষ্টি চলে আসলো।
করতে ভালোবাসি। হয়ে গিয়েছিল, তো আমার কাপড়গুলো শুকালো না, এক সপ্তাহ ধরে মানে বৃষ্টি হইতেছে। বৃষ্টির সঙ্গে মানে শিলা অনেক মানে ঝড় শিলা ওইগুলা মানে বৃষ্টি থেকেও শিলা বেশি পড়ে।
তো বৃষ্টির জন্যই আমি অনেক দিন একটা বেডশিট ব্যবহার করেছি, যেহেতু ধুতে পারবো না, ওটা আবার কোথাও রাখতে হবে, ওই জন্যই আমি কয়েকদিন, বেশ কয়েকদিন ব্যবহার করে নিয়েছি একটা বেডশিট। তো ওইগুলা করে মানে কাপড়গুলো যেহেতু শুকায় না, ওইটা বালতিতে রেখে তো মানে রান্না বান্না করতে এসেছি। প্রায় বিকেলের দিকে হয়ে গিয়েছে। আর মাঝখানে আবার আমি স্নান করে মানে তিলাওয়াত করে নামাজ পড়ে রান্না করতে এসেছি, আর মানে বাজার।
গুছিয়ে রান্না করব। আর এই যে বিকাল দিকে আবার মাছ, আমার তো ভয় লাগছে এইগুলো কাটবো না আমি, মানে বিকেলে রান্না বাড়া এইসব করব, ইফতারি আয়োজন করব।
তো ওই দিন আবার বেশ বেশ কিছু বাজার ছিল না, কলা আনতে গিয়েছিলেন, তো সাথে আবার মাছ নিয়ে এসেছেন। মাছগুলো দেখে ভালো লেগেছে বলে, মানে তাজা মাছ, তুমি যেহেতু ছোটো মাছ পছন্দ করো ওই জন্য নিয়ে আসলাম। তো ওই মাছগুলো আমার আগের দিনের ছিল, মানে কেটে ধুয়ে রাখা ছিল, ওইগুলো রান্না করছি।
তো মাছগুলো যেহেতু ভাজা করে রান্না করব, তো ভাবছি যে কড়াইটাতে মানে রান্না করবো ওইটাতে একটু ভেজে নেই। তো একটা ভুল হয়ে গিয়েছে, যেহেতু আমি ওই কড়াইটাতে মানে ভাজা করি না, রান্না বাড়া করি, তো আমি ফ্রাই প্যান বের করছি না, ভাবছি ওইটাতে একটু ভেজে নেব। তো অনেক তেল দিয়ে এরপরেও মানে নিচে লেগে গেছে, তো বেশ লাগেনি, আবার বেশি নষ্টও হয়নি, একটু একটু মানে নিচে লেগে গিয়েছিলো মাছগুলো, এই তো বেশি ভাঙেনি। ওইভাবে আর কি।
তো যাই হোক,
আমার মতো মানে রান্নার কড়াইতে ভাজা করতে যাবেন না, আপনারা জানেন নিশ্চয়ই, আমি জানি, তবু আমিও জানা সত্ত্বেও আজকে হঠাৎ একটা ভুল করে ফেলেছি। তো সে যাই হোক, আজকে আবার ভাজা পোড়া স্টার্ট হয়ে গেছে। ওই তো আমার মেয়ের আর বাবার বেশ পছন্দের, তো আমি আমার মেয়েকেও একটু বারণ করি, এগুলো বেশি খেতে দিই না। আর মানে অফ ক্যামেরায় আমার অনেকটা কাজ করা হয়েছে। এই যে ওইখানে বেগুনি বানিয়েছি আর ডালের একটা পকোড়া, ওইখানে আবার পেঁয়াজু, মানে ভাবছি বেশি তো বানাই না এগুলো, যেহেতু লেগেছি গরমে বানিয়ে নিই। আর ওই তো ইফতার রেডি করছি, ইফতারের টাইম প্রায় চলে আসছে।
তো প্রতিবারের মতো আবারও তোমাদের একটা কথা বলছি যে আমার ভিডিওটি একটা ভালো লাগলে একটা লাইক দেবেন, একটা লাইক দেবে, লাইক দিয়ে মানে পুরো ভিডিও জুড়ে থাকবে। আর ভিডিওটি বেশ ভালো লেগে গেলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে ইফতারের জন্য মানে যা কিছু আছে ওই কিছু আমি মানে মুখও দেবো না। প্রথমে একটা খেজুর খেয়ে আমি ভাত খেয়ে নেই। তো আমার মতো খেয়ে খেয়ে মানে ইফতারের সময় ভাত খেতে পছন্দ করেন, প্রথমে ভাত খেয়ে নেই, ওটাই আর কি। তো যারা ইফতারের সাথে সাথে মানে ভাত খেয়ে নেন ওরা একটা কমেন্ট করে আমাকে জানাবেন, মানে কে কে আমার মতো আছেন। তো এই তো এখানে চাটনি নিয়ে আসলাম, গন্দি কচু দিয়ে যে চাটনি করেছিলাম।
এই তো আমি একটা খেজুর মুখে দিই ভাত খেয়ে নেবো আগে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও।